একটা বিষয় জানার আগ পর্যন্ত এই ভুলটা আমিও করতাম। যেমন আপনি খুব দামি এক্সপেন্সিভ মেকআপ কিনতেছেন, স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতেছেন, ঠিক আছে, স্কিন কেয়ার প্রোডাক্ট যেমন দরকার, মেকআপও তেমন দরকার। কিন্তু এই সব কিছুর ঊর্ধ্বে একটা সবচেয়ে বেশি জরুরি কী জিনিস জানেন? সেটা হচ্ছে সঠিক খাবার সঠিক সময়ে খাওয়া। ডায়েটে আমরা অনেক বড় একটা ভুল করি, সেটা হচ্ছে আমরা না খেয়ে থাকি। ডায়েটে না খেয়ে থাকা যাবে না। সঠিক ডায়েট, সঠিক মেটাবলিজম অনুযায়ী খেতে হবে। আপনার ওজন, আপনার উচ্চতা অনুযায়ী আপনার যত ক্যালোরি কনজিউম করলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে, ঠিক সেই অনুপাতে আপনাকে খাবার গ্রহণ করতে হবে। তাহলেই আপনার সঠিকভাবে আস্তে আস্তে ওজন কমে যাবে। এবং ডায়েটের পাশাপাশি এক্সারসাইজও করতে হবে, হাঁটাচলা করতে হবে, যোগা করতে হবে, মেডিটেশন করতে হবে। শরীর ভালো থাকলে মন ভালো থাকবে, মন ভালো থাকলে আস্তে আস্তে আমাদের সব কিছু উন্নয়ন হবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে আমি রেস্টুরেন্ট ব্যবসায়ীদেরকে একটা কথা বলবো। আপনারা আপনাদের যে রেগুলার টেস্টি ফুড মেনু আছে সেটার সাথে একটি হেলদি ফুড মেনু স্টার্ট করতে পারেন। খুব বেশি না, জাস্ট একটা কি দুইটা আইটেম দিয়ে স্টার্ট করেন। আমার ধারণা আপনারা যদি এই ধরনের খাবার স্টার্ট করেন, তাহলে স্বাস্থ্য সচেতন যেই সব মানুষরা মানে রেস্টুরেন্ট বিরোধী এবং রেস্টুরেন্টে যায় না, ঠিক সেই মানুষগুলোই কিন্তু আপনার রেস্টুরেন্টে যাওয়া শুরু করবে। যেমন আপনি চিয়া সিড দিয়ে, তারপরে আপনার ওটস দিয়ে বিশেষ কিছু আইটেম স্টার্ট করেন, আম দিয়ে কিছু চিয়া পুডিং বানিয়ে সেল করেন এবং healthy menu, fast food menu এবং ইয়ের মেনু আপনি খেয়াল করবেন, দেখবেন আপনার রেস্টুরেন্ট ব্যবসা অনেক সুন্দর রান করছে। আর সুস্থ থাকার জন্য যেটা শুরুতে বলছিলাম যে আমরা যদি সঠিক সময় সঠিক খাবারটা গ্রহণ করি, more colour we add in our food, more glow our skin. সেটা ছেলে হোক বা মেয়ে হোক, সবার ক্ষেত্রে এটা জরুরি। সুস্থ থাকার জন্য, সুন্দর থাকার জন্য, স্বাভাবিকভাবে গ্রোথ ডেভেলপমেন্টের জন্য, আপনার ওজন উচ্চতা অনুযায়ী আপনাকে অ্যাট্রাকটিভ আকর্ষণীয় লাগার জন্য অবশ্যই আপনাকে সময় মতো খেতে হবে, সঠিক খাবারটি খেতে হবে এবং তার পাশাপাশি ঘুম এবং মানসিক শান্তি। এই কয়েকটা জিনিস যদি আপনার জীবনে থাকে, আপনি অবশ্যই দেখতে সুন্দর হবেন এবং আপনার জীবনের জীবনী শক্তি অনেকাংশে বেড়ে যাবে। খুব ভালো থাকবেন।